আর যদি মনে করেন যে আপনার পিতার কবরকে রক্ষা করবেন না, ওটা যাক ওই হিন্দুদের হাতে, ওটা যাক বিধর্মীদের হাতে, তারা তাদের মতন করে ওই কবরস্থানকে চালাবে। নিশ্চিতভাবে আগামী দিন আমাদের ভবিষ্যৎ খারাপ। মনে রাখতে হবে। মনে করবেন আপনি যারা চায়ের দোকানে চায়ের দোকান দিয়ে বসে রয়েছেন, যারা চায়ের দোকানে আড্ডা মারছে, আমি স্টেজ থেকে তাদেরকেও বলছি, চায়ের দোকান এবং বন্ধ করে আপনি মসজিদে হাজির হন এবং আপনার সময় এসেছে আপনার মসজিদকে, গ্রামের মসজিদকে রক্ষা করার সময় এসেছে, আজকের ঈদগাহকে রক্ষা করার সময় এসেছে, দরগাকে রক্ষা করার সময় এসেছে, আজকে নিজেদের অস্তিত্বকে রক্ষা করার। ভুলে গেলে চলবে না, এ ভারতবর্ষের জমিনে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইস্যু করে ভারতবর্ষের জমিনে যখন সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসক এসেছিল, সেদিন তারা এ ভারতবর্ষের জমিনে মুসলমানদের অস্তিত্বকে ছিনিয়ে নিয়েছিল। তাদের ঘোষণা দিয়েছিল, তারা ঘোষণা দিয়েছিল মুসলমানদের অস্তিত্বকে, তথা সে জামানায় ঘোষণা দেওয়া হয়েছিল যে জাতিগত মানুষ হিসাবে তাদের প্রত্যেকের ধর্ম অনুসরণ করবে ব্রিটিশ শাসকের। এই নীতি আদর্শ তথা এই নীতি লালন করেছিল। সেদিন আলেম ওলামাদের ডাকে মুসলমানরা সংযত হয়ে সেদিন তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে এ ভারতবর্ষকে রক্ত রঞ্জিত করে এ ভারতবর্ষকে স্বাধীন করেছিল। ভুলে গেলে চলবে না, যেদিন করাচিতে হযরত হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি ডেকেছিলেন, সেদিনও লাখো মানুষ এ ভারতবর্ষের জমিনে সমবেত হয়েছিল। আর সেদিন হোসেন আহমদ মাদানী স্টেজের উপরে পা দিতে শুরু করেছিলেন আর বলেছিলেন, লিয়া ফিরতি है बुलबुल लेकर गुल शहीद नाथ की तरबात कहाँ है, अंग्रेज को खत्म करके कहा हेलू ना समाज कर मुझे बर्बाद ना करना, हम भी किसी के बनाए हुए हैं। এজন্য আমি মনে করিয়ে দিতে চাই, হে টাকলা নরেন্দ্র মোदी, है अमित शाह, हम मुसलमान हैं, हम लोग किसी को छेड़ते नहीं है, और हम लोगों को कोई लोग छेड़ते हैं तो मुसलमान उसको छेड़ते भी, उस मुसलमान उसको छोड़ते भी नहीं है। অতএব মনে রাখতে হবে, সময় এসেছে আমাদের দরগা, কবরস্থান, আমাদের ঈদগাহ, আমাদের খানকা, সময় এসেছে নারীদের পর্দা, সময় এসেছে ইসলামের নিয়ম নীতি রীতিগুলো বাস্তবে রূপান্তরিত করা এবং সেটার ঐতিহ্য বজায় রাখা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না।